পিঠাজোড়া আসরে আপনাদের টার্গেট ছিল যে পূর্ণচন্দ্র বাবু এবং আপনারা দিয়েছিলেন যে পানু সিং লায়ের সাথে, তো তার মধ্যে আপনারা তার যেমনি বলেছেন তেমনি আপনারা সফলও করলেন, কাজও করে দিলেন।
কাজও হয়েছে, কাজও হয়েছে, হ্যাঁ কাজও হয়েছে, ওটা ব্যাপার।
হয়তো জয় পরাজয়টা আলাদা ব্যাপার, কিন্তু তার কিছুদিনের মধ্যে আপনারা কনফার্ম করে দিলেন এখানে।
হ্যাঁ কনফার্ম করে।
তাহলে শত্রুঘ্ন বাবু যে কথার একটা কিন্তু দাম আছে, তো এর পরবর্তী আমরা কি সেই প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে দেখতে পাবো কি? মানে শুধুমাত্র সময়ের অপেক্ষা, আপনারা আরো কিন্তু এই হাই ভোল্টেজ কাড়ার সাথেই লাগবে না এরকম ছোট কাড়া যা লড়বে এক নম্বর কাড়ার সাথে, মানে দুয়ে তিনে ছাড়বেন নাই।
হ্যাঁ হাই ভোল্টেজ কার সাথে লড়বে? হাই ভোল্ট, হ্যাঁ এক নম্বরের সঙ্গে লড়বে। না না 2 3 না ছাড়বে।
আচ্ছা, সত্যিকারে মানে পুরো এখন
আমাদের ফোন গেলে টাওয়ার উড়ে যায়।
টাওয়ার উড়ে যায়। নমস্কার বন্ধুগণ, আপনারা সে দেখতে পেলেন সে বিখ্যাত মানে কাড়ার খেলা, অর্থাৎ আপনার যেটা পেনাদা আসরের 2রা ফাল্গুন। তো সেই 2রা ফাল্গুনে জয়ী হওয়ার পর এখন আমি পেয়ে গেছি সেই বিখ্যাত কাড়া রসিক বেঙ্গলের শত্রুঘ্ন বাবুকে। তো ওনার কাছে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরবো যে ওনার কাড়া এখন বর্তমানে কীরকম আছে। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি ওনার কাছে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে,
নমস্কার,
নমস্কার।
আপনার একটু নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এই আজকে আপনার কাড়া কিরকম খেলা দেখালো?
ভালো।
ভালো দেখাচ্ছে। কতক্ষণ খেলা দেখালো মোটামুটি?
ও মোটামুটি 30-35 মিনিট হয়েছে।
30-35 মিনিট, মানে পুরো পেট ভরা দেখান নিয়েছে মানুষকে নাকি?
হুম হুম
আচ্ছা, তো এই যে আপনি এতক্ষণ ধরে যে খেলা দেখালেন, তো তাতে আপনার প্রস্তুতিটা কতদিন থেকে নিয়েছিলেন?
এক মাস আগে
এক মাস আগে থেকে নিয়ে নিয়েছিলেন নাকি? তো এই বছর আপনি কোন কোন জায়গায় খেলা করলেন?
খেলা করেছি গায়ে প্রথম
ঠিক আছে,
গায়ে প্রথম। আচ্ছা, তারপরে
গোলামরা
গলা মারা হইল।
গোলামারা। আচ্ছা, গোলামারা কার সাথে হয়েছিল?
সন্তোষ মাহাতো ছিল বিশড়ি,
সন্তোষ।
বিশড়ি সন্তোষ বাবু ছিল নাকি? আচ্ছা, তার পরবর্তী পিঠাজড় ঈশ্বর মাহাতো।
পিঠাজড় ঈশ্বর মাহাতো,
আচ্ছা, তো আজকে যে আপনারা এই বছর এত জায়গায় খেললেন, চার জায়গায় না ক জায়গায় হলো?
চার জায়গায় হইলো।
চার জায়গায়। তো তার মধ্যে সব থেকে বেশি কোন কোন জায়গায় খেলা দেখা?
এইখানে ঝাড়খণ্ডে হয়েছে পাইনাদায়।
এই ঝাড়খণ্ডে পেনাদায়। আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন ওনারও কাড়া আছে, বিখ্যাত কাড়া, আপনারা জানেন যে সে পূর্ণচন্দ্র বাবু। তো ওনার সাথে কিন্তু লড়াইটা বলছে সব থেকে বেশিক্ষণ হয়েছে, দীর্ঘক্ষণ ধরে। তো এখন আপনাদের কাড়া কিরকম আছে?
এখন কাড়া ঠিকই আছে।
কারণ ওনাদের তো মানে বিখ্যাত কাড়া, তো তার ফলে আপনার
হ্যাঁ কাড়া ঠিকই আছে।
এতক্ষণ যে খেলা দেখার পরে কোনো হয় নাই, চটপট কোনো অসুবিধা হয় নাই?
না ঠিকই আছে, কোনো কিছু অসুবিধা কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা এখানে জয়ী হলেন, তো কটার সময় আপনার কাড়া নামাইছিলেন এখানে?
আমরা কটা ওই 5:30 দিক
5:30টার দিকে নামাইছিলেন। আচ্ছা, আর আপনার কাড়া কটার দিকে আসরে ঢুকেছে?
আসর 11টায়
11টা ঢুকেছে, মানে ঠিক টাইমে ঢুকেছে নাকি?
ঠিক টাইমে ঢুকেছি।
কারণ আবহাওয়া তো আজকে বিশাল দুর্যোগপূর্ণ ছিল, লড়াই ভালো শুরু হয়েছিল নাকি?
হ্যাঁ আবহাওয়া ভালো শুরু হয়েছিল লড়াইয়ের আগে। হ্যাঁ তো জলটা পড়লোই নেই।
জলটাই পড়ল না, তো আরো জমে যেত নাকি?
হ্যাঁ আরো জমত।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যে কিরকম রসিক।
আমরা ঘরে ভাবেছিল জল হয়তো পড়েছে এদিকে, কিন্তু জল এদিকে পড়ে নাই মাঠে।
আচ্ছা, মানে তুমি আসছিলেন একা আসেন নাই নাকি?
আগে আছে যে আমাদের দিকে ওদিকে বেঙ্গলে পুরো জল পড়েছে, তো সেই হিসাবে আমরা ভাবছিলাম মাঠ ভালো হয়েছে, তো জলেই পড়ে নাই দেখছি এদিকে না।
পুরা জল পড়েছে, মাঠ ভালো হয়ে গেছে না, কিন্তু জলেই পড়ে নাই, তাতে একটু অসুবিধা হয়ে গেল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, নাই তো বলছে পুরা মানে কাদা ফুটান দিত। তো আমরা পিঠাজোড় আসরে আমরা দেখেছিলাম যে পিঠাজোড়া আসরে আপনাদের টার্গেট ছিল যে পূর্ণচন্দ্র বাবু এবং আপনারা দিয়েছিলেন যে পানু সিং লায়ের সাথে। তো তার মধ্যে আপনারা তার যেমনি বলেছেন তেমনি আপনারা সফলও করলেন, কাজও করে দিলেন।
কাজও হয়েছে, কাজও হয়েছে, হ্যাঁ কাজও হয়েছে, ওটা ব্যাপার।
হয়তো জয় পরাজয়টা আলাদা ব্যাপার, কিন্তু তার কিছুদিনের মধ্যে আপনারা কনফার্ম করে দিলেন এখানে।
হ্যাঁ, কনফার্ম করে দিলেন।
বাহ, খুব ভালো। আপনারা জানেন যে তাহলে শত্রুঘ্ন বাবু যে কথার একটা কিন্তু দাম আছে। তো এর পরবর্তী আমরা কি সেই প্রাণকৃষ্ণ সিং বাবুর সাথে দেখতে পাবো কি?
ওটা সময় বলবে, সময় বলবে, সময়ের অপেক্ষা আছে।
সময় বলবে, সময়ের অপেক্ষা শুধুমাত্র। আচ্ছা, মানে আপনারা বুঝতেই পারছেন শুধুমাত্র সময়ের অপেক্ষা। আচ্ছা, মানে শুধুমাত্র সময়ের অপেক্ষা। আপনারা আরো কিন্তু এই হাই ভোল্টেজ কাড়ার সাথেই লাগবে না এরকম ছোটখাটো যা লড়বে এক নম্বর কাড়ার সাথে, মানে দুয়ে তিনে ছাড়বেন নাই।
হাই ভোল্টেজ কার সাথে লড়বে? হাই ভোল্টেজ, হ্যাঁ, এক নম্বরের সঙ্গে লড়বে। না না, দুই তিনে না ছাড়বে।
আচ্ছা, সত্যিকারে মানে পুরো এখন
আমাদের ফোন গেলে টাওয়ার উড়ে যায়।
টাওয়ার উড়ে যায়। চলো, মানে বুঝতেই পারছেন যে কিরকম ব্যাপার। বলছে হাই ভোল্টেজ ছাড়া কিন্তু লাগবে কি নাই কাড়া, যেটা এক নম্বরের সাথেই বলছে কিন্তু লাগবে সে যেখানেই হোক। তো এই বছর আমরা আরো দেখতে পাবো না পরের বছর?
ওটা সময় বলবে, আমরা পরে ওটা জানাবো, ওটা ভিডিওতে জানাবো।
আচ্ছা, ওটা শুধু সময়ের বলবে। তো সেই সময়ের অপেক্ষায় আপনারা থাকুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে আমরা সবার আগে তুলে ধরবো যে কোন জায়গায় কিন্তু কাড়াটা যাচ্ছে এবং কোথায় থাকছে বড়। আচ্ছা আচ্ছা, তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম ঠিকানা বলুন।
আমার নাম বিভীষণ মাহাতো, গ্রাম বাগান্ডি, অঞ্চল ভাগাবান, পোস্ট অফিস রায়গাড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো আপনার এই যে শত্রুঘ্ন বাবুর কাড়ার সাথে আপনি সবসময় থাকেন, তো এই যে আপনি মানে এই কাড়াটা রসিক করেন নাকি?
হ্যাঁ, এটা আমি রসিক করি।
আচ্ছা, এটা কতদিন থেকে রসিক করেন?
এটা রসিক করছি আমি শুরু থেকেই, আদি রসিক, পুরানো রসিক আছে।
প্রথম থেকেই? বা আদি রসিক। তো এটাতে আপনার রসিকতা শুরু না আরো অন্যান্য বয়ার কাড়া আপনি রসিক করেছিলেন?
আমি রসিক নিজের কাড়া করি আর এই কাকার কাড়াটাই করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এই কাড়াটা আজকে খেলে দেখায় কিরকম আপনি মানে মজা পেলেন?
ওটা দর্শক বলবে, দর্শক বলবে যে হ্যাঁ কি লড়াই দেখাচ্ছে আর কি, বুঝতে পারলে?
দর্শক বলবে। আচ্ছা, তো
ওটা আমার বলাই হবে না, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সে তো অবশ্যই। তো এই যে আসর যখন ছিল তখন মানে আপনাদের কেমন মনে হতে ছিল যে জয়ী হবো না আচ্ছা অন্যরকম কোনো এটা ছিল?
শোনো, অন্তর্জানী যে রসিক গিলে আছে বাঙ্গালের বা ঝাড়খণ্ডের, ওরা জানিছিল।
হ্যাঁ, আচ্ছা, জানিছিল আগামী।
হ্যাঁ, তার মধ্যে আমি সাড়া দিয়ে দিয়েছি একটু যে কালা জয় হবে।
আচ্ছা আচ্ছা, জয় হবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর সেই মতন হয়েছে।
হ্যাঁ, কাড়াই খুব লড়াই দেখাচ্ছে।
খুব লড়াই দেখাচ্ছে। তো আপনারা কাড়াটা কখন চাপাবেন? অনেকক্ষণ তো হয়ে গেল।
চাপাবো ওই যে আমাদের লোকগুলা ওই কাঁকিটি একটা কুটুম ঘর আছে, সেখানে খাবার খেতে গেছে, আলে পরেই চাপা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আসে পর চাপা হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন প্রায় যে মনে হয়েছে।
প্রায় সুষ্ঠুভাবে পেয়েছেন তো? আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে পূর্ণচন্দ্র বাবুর কাছে আপনি ধরুন মানে খেলা দেখালেন বা সেখানে আসরের আপনার মানে আপনাদের কথা মতো পরিবর্তনও করেছেন, তাতে আপনি ওনাকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, পূর্ণচন্দ্র বাবুকে অশেষ অশেষ ধন্যবাদ শত্রুঘ্ন মাহাতোকে জোর দেওয়ার জন্যে।
হুম হুম
পাড়াতে মেলা কমিটি, জেলা কমিটি সকলকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, সবাইকে কিন্তু অলরেডি ধন্যবাদ জানিয়ে দিলেন।
হ্যাঁ।
এথায় শত্রুঘ্ন বাবুর যে কাড়ার রসিক, যে অসংখ্য কিন্তু সবাইকে জানাই আমরা ধন্যবাদ। তো আর কিছু আমরা কে না বলে আমি এখন আপনাদের কাছে তুলে ধরছি সেই শত্রুঘ্ন বাবুর যে মহান কাড়া, এখন যেহেতু চারদিকে নাম কামাচ্ছে, তো সেই কাড়াটি আপনারা দেখতে থাকুন যে খেলা দেখার পর এখন বর্তমানে কি আছে। আর এরকম যদি নিত্য নতুন ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। তো এখানে আরেকজন সুনাম ধন্য রসিককে পেয়ে গেছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি পুরো হাফ প্যান্ট পরে ঠেঙ্গা হাতে নিয়ে আছেন, সবাই স্যুট বুট পরে আছে,
এখন জয়ও হয়েছি, ফুর্তিও লাগছে।
ঘুরতে লাগছে, তার জন্য কি প্যান্ট খুলে দিয়েছেন নাকি?
হ্যাঁ, প্যান্ট খোলা নাই, এই ড্রেসে আছে, এখন গাড়ির ভিতরে লক করা আছে।
আচ্ছা, লক করা আছে। তো এরকম হাফ প্যান্ট পরে কেন?
হ্যাঁ, এখন পরে আমরা ঘর লাগবো, তখন নিয়ে যাব।
আপনি কি কাড়া রসিক করেছিলেন? কাড়া ছাড়েছিলেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে পুরা কাড়া যেটা আপনার কি বলবো, কাড়া রাখতে গেলে যেরকম থাকতে হয় ঠিক সেরকমই রয়েছে, কারণ কোনো সেরকম ইয়া নাই, ফুল প্যান্ট ট্যান্ট নাই, যেটা কাড়া রসিক যেমন থাকে ঠিক সেরকমই আছে।
ফোনটাই পড়ে গেল।
তো আপনার কাড়ার এখন কিরকম আছে?
হ্যাঁ, এখন ভালো আছে।
ভালো আছে। আচ্ছা, তো শত্রুঘ্ন বাবু আপনার কে হয়?
আমার পিছা হয়,
পিসা হয়। আচ্ছা, তো পিসা ভালো আছে তো এখন?
এখন ভালোই আছে।
আচ্ছা, তো এখন আজকে এনজয় কিরকম হচ্ছে? যে জয়ী হওয়ার পর
আজকে জয় হওয়ার পর ভালো এনজয়। দেখো, জয় হলে এনজয়টা ভালোই থাকে।
ভালোই হয় নাকি?
হ্যাঁ, 100% 100% থাকবে।
100%।
হ্যাঁ
আচ্ছা, পুরা খুশ নাকি?
হ্যাঁ, পুরা খুশ।
আচ্ছা, সেই লেভেল।
বিরাট খুশ।
আচ্ছা আচ্ছা।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
আমার উপর পাড়াই বাপের ঘর। আমার উপর পাড়ায় বারে বারে আরে মাঝে মাঝে
।